मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
DJ মহারাজ যখন ভিডিও শ্যুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
তো বন্ধুরা, এটা হচ্ছে এগরা হরিপুর রোড। তো এই রোডের ঠিক মধ্যেখানে রয়েছে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে চলে এসেছি বালাজি মিউজিকের একটা ছোট্ট Godown Review নেওয়ার জন্য। তো অনেকদিন ধরে BALAJI Music নতুন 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 আনবে, তো নতুন নিয়ে চলে এসেছে। তো সেই একটা ছোট্ট Godown Review করার জন্য অলরেডি চলে এসেছি। আমি এই মুহূর্তে রয়েছি এগরা হরিপুর সাইডে। তো আমি এই ব্লগের মধ্যে ফুটিয়ে চলার চেষ্টা করব, তো তোমরা অবশ্যই সাপোর্ট করো আমাকে। তো ঠিক আছে, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো দেখতে পাচ্ছ BALAJI Music. তো BALAJI Music নতুন 4 ব্যাস 6 মিট করে নিয়ে চলে এসছে Asb Cabinet centre থেকে। তো কীরকম লুক হয়েছে সবই আমি দেখাবো, এবং যদি দাদা থাকে অবশ্যই সুমনদার সঙ্গে কথা বলাবো। তো কতদিনের ব্যবসা, কবে থেকে স্টার্ট করেছে, কী কী নিয়ে শুরু করেছে সবই বলতে থাকবো। তো তোমরা একটু ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, বালাজি মিউজিকের সুমনদাকে পেয়ে গেছি অলরেডি। তো এই বক্সটা নতুন একদম নিয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছ Balaji music feel the boss, একদম নতুন Asb Cabinet সেন্টার থেকে চলে এসেছে। তো দাদা কেমন আছো?
ভালো আছে।
তো আসা অনেকদিন আসা হয়নি, আমার চ্যানেল বেশি দিনের নয়, 6 মাসের চ্যানেল। তো অনেকদিন আসবো আসবো বলে আসা হয়নি, তো দাদার সঙ্গে চলে এসেছি তো একটা ছোট্ট Godown Review নেওয়ার জন্য। তো বলছি বালাজি মিউজিকটা কতদিনের ব্যবসা?
ওটা প্রথমত ব্যবসা হচ্ছে আমার মামার,
আচ্ছা,
আমি দেখাশোনা করি, মামা ভারতের বাইরে থাকে, বাড়িও এসছে, কাজের সূত্রে একটু বাইরে আছে, না হলে আসতেন আজকে।
হ্যাঁ, তুমি মোটামুটি দেখাশোনা করো। ব্যবসাটা কতদিনের হতে?
ব্যবসা আজকে প্রায় তোমার 15 বছর হয়ে গেল।
15 বছর। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রথম সেই 2 বক্স ছিল।
হ্যাঁ আমি সেটা বলছি ব্যবসাটা যে শুরু করেছিল কি নিয়ে শুরু করেছিল?
প্রথম মামার ব্যবসা শুরু, তখন আমি পড়াশোনা করতাম।
হ্যাঁ হ্যাঁ,
এমনি মামার একটা ছোটো জায়গাটা ছিল 5 কিলো, সেখান থেকে পরপর পরপর 4 স্পিকার, 2 স্পিকার, 6 স্পিকার।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে বড় হয়েছে আর কি। বলছি বালাজির নামকরণটা কি হবে এসছে সেটা একটু জানতে চাই।
ওটা মামা তিরুপতি বালাজি গেছিল, ওখান থেকেই নামটা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
বালাজি বলতে আমার তিরুপতি বালাজি ঠাকুরের নামে সে।
ঠাকুরের নামেই সেট আপটা হয়েছে। বলছি যে এই নতুন ক্যাবিনেটটা এসছে, নতুন যে সেট আপটা এসছে, তো কটা ব্যাসের কটা মিটার?
ওটা এসছে তোমার 4খানা বেস, 6খানা টপ।
হ্যাঁ, 6খানা টপ এসছে আর কি, পশ্চিম মেদিনীপুরের জন্যই। তোমার এটা তো পশ্চিম মেদিনীপুরের, সেটা আমার পূর্ব মেদিনীপুরের নয়।
না,
তো বলছি যে তুমি তো সেট আপটা বাজাও নাকি?
হ্যাঁ, আমি বাজাই চন্দন আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি সেট আপটা যে বাজাও কিরকম গান তুমি পছন্দ করো একটু যদি বলতো আমাদের বন্ধুদেরকে।
আমি বেশিরভাগ বরুণদার গান চালাই, তারপর সবার গান চালাই কম বেশি করে, যখন যেখানে সব পাবলিকে তো গান সমান চায় না, বা অনেক ক্লাব আছে, যেরকম যেখানে যে চায় সব রকম গান চালায়।
বরুণদার গানটাই চালাও, বিএমডি মিক্সের কম বেশি চালাও তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, কথা বললে অবশ্যই ভালো লাগলো। এরপরে আমি গোডাউনের ভেতরে দেখাবো তোমাদেরকে আর কি কি সেট রয়েছে। তো ঠিক আছে, তো এরপর আমি ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, এরপরে আমি গোডাউনের ভিতরে কি আছে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বালাজি মিউজিকের দুটো ব্যাস বাইরে রয়েছে, আর এই স্থানে রাখা রয়েছে দুটো ব্যাস, এবং এই স্থানে পরপর ছখানা মিট রাখা রয়েছে, সেই 4 মিট ভি মিট। তো 1, 2, 3, 4, 5, 6, তো ছখানা মিট নিয়ে চলে এসেছে Asb Cabinet centre থেকে। এবং এইদিকে বন্ধুরা বলে দিই BALAJI Music কি রকম মেশিন ইউজ করে সবই আমি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে প্রেসার বোর্ড, বেশিরভাগই MS audio use করে, মা অডিওর একখানা রয়েছে এবং MS audio pressure board বেশিরভাগ এরা ইউজ করে। এবং এইখানে স্ট্রেঞ্জারের মেশিন, তো বালাজি দেখতে পাচ্ছ CA20 1, 2খানা, 3খানা, 4খানা, এবং স্ট্রেঞ্জারের মেশিনগুলো এক বাজানো হয় বিশেষ করে দুখানা। তো এইদিকে দেখতে পাচ্ছ ATI Pro কিন্তু অনেকটা রয়েছে, 1, 2, 3, 4, চারখানা ATI Pro রয়েছে এবং আর তো স্ট্রেঞ্জারের মেশিনগুলি রয়েছে র্যাক বাজানোর জন্য। তো দেখতে পাচ্ছ বালাজি মিউজিকের এই স্থানে বেশ কিছু রয়েছে, CA20 রয়েছে। তো এইগুলি পুরনো সব স্ট্রেঞ্জারের মেশিনগুলি এবং এটা স্টেবিলাইজার সেকশন 1, 2, 3, 4, চারখানা স্টেবিলাইজার রয়েছে। এবং এইদিকে বেশ কিছু পুরনো দেখতে পাচ্ছ বন্ধুরা 4 স্পিকারের যে আগে যে বাজতো কাটা বক্স, সেই কাটা বক্স কিন্তু এখনো রয়েছে গোডাউনের ভেতরে। এবং এইদিকে 2 মিটারের সমস্ত সেট রয়েছে, এগুলো কিন্তু আমাদের ডায়াসের জন্য যে ব্যবহার করা হয়। এই স্থানে রয়েছে বেশ কিছু র্যাক যেগুলো আমরা বালাজি মিউজিকের বক্সের দু সাইডে এবং উপরে দেখতে পাই। তো দেখতে পাচ্ছ র্যাকগুলি এইখানে সব রাখা রয়েছে এবং ওইদিকে সব কিন্তু পুরনো সব দেখতে পাচ্ছ স্টুডিও বক্স, যেগুলো এসব স্টুডিও বক্স অনুষ্ঠানের জন্য তো আছে। এরপরে আমি গোডাউনের ভেতরে আরো কি কি আছে সেগুলো দেখাচ্ছি, তোমরা কন্টিনিউ করতে থাকো। অনুষ্ঠানের তো এগুলো মেনলি অনুষ্ঠানের জন্য ব্যবহার করা হয়। তো এই সমস্ত মেশিন সব অনুষ্ঠান জন্য ব্যবহার করা হয়। দেখতে পাচ্ছ বন্ধুরা এই বক্সগুলো অনুষ্ঠানের জন্য। তো এগুলো হচ্ছে মনিটর, তো ডায়াসের উপরেই সব থাকে, তোমরা জানো। তো এটা একটা বেশ বড় গোডাউন কিন্তু, এবং লাইটও ভাড়া দেওয়া হয়। তো এই বালাজি মিউজিকের লাইটও রয়েছে, তো লাইট বোর্ড এইদিকে রয়েছে, মাইকগুলি রয়েছে, তো এই চংগুলো বাঁধা হয়, দেখতে পাচ্ছ সব এগুলো রয়েছে এই স্থানে। সব কাজ চলছে পুজোর আগে, সরস্বতী পুজোর আগে সব ভাড়া দেওয়ার জন্য, এবং লাইটও ব্যবস্থা রয়েছে সব দেখতে পাচ্ছ। তো আরো ডিজিও দাদাদের ডিজি রয়েছে, দুটো ডিজি রয়েছে। তো বন্ধুরা বালাজি মিউজিকের দুটো কিন্তু ডিজি রয়েছে, যারা ডিজি ভাড়া করতে চাও সেটআপের সঙ্গে একসঙ্গে ভাড়া করতে পারো। তো এটা কিন্তু 200 কেবি ডিজি, বড় ডিজি, পেপার চাপানো রয়েছে দেখতে পাচ্ছ। আর এইদিকে একটা 82 কেবি ডিজি রয়েছে ছোট্ট, তো দুটো পরপর, পিছনে একটা ছোট ডিজি রয়েছে। তো সবই বালাজি মিউজিকের কাছে পাওয়া যায়। অবশ্যই যারা সেটা ভাড়া করতে চাও তো তারা চলে আসো এই বালাজি মিউজিকের গোডাউনে। তো আমি নাম্বারটা বলে দিচ্ছি, দেখতে পাচ্ছ বালাজি মিউজিকের সাইনবোর্ডটা।
তো শম্ভু সিট অ্যাড্রেসটা দেখতে পাচ্ছ, কাটাগেড়িয়া মোড়, গড় হরিপুর, পশ্চিম মেদিনীপুর। এটা কিন্তু পশ্চিম মেদিনীপুর। অনেকেই জানে যে BALAJI Music পূর্ব মেদিনীপুরের সেট আপ, কিন্তু না, এটা কিন্তু পশ্চিম মেদিনীপুরেরই সেট আপ। তো উপরে ফোন নাম্বার দেওয়া রয়েছে, আমি এই ফোন নাম্বারটা স্ক্রিনে অবশ্যই অথবা ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো যারা ভাড়া করতে নিতে চাও অবশ্যই চলে আসো এখানে। তো ঠিক আছে, ওটা অনেক লেন্থি হয়ে গেল, তার জন্য ক্ষমা প্রার্থী। Bye bye.